আপনারা জানেন, অত্যন্ত উদীয়মান একটা তরুণ ছেলে, তার পেশাগত কারণে সে গত পরশু বিকালে তার গাড়ি নিয়ে সে বের হয়েছিল তার জীবিকার তাগিদে। আমরা খবর পেয়েছি তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এবং হত্যা করে তার লাশ নিয়ে যে আপনার সিংড়ার সেই পয়েন্টে নিয়ে যে পানির মধ্যে ফেলে রাখা হয়েছিল। সম্মানিত উপস্থিতি, আমরা এটুকু আপনাদের সঙ্গে প্রতিশ্রুতি দিতে চাই, এই হত্যাকাণ্ডের সঙ্গে যেই জড়িত থাকুক না কেন তাকে ধরে আইনি হাতে সোপর্দ করা আমাদের দায়িত্ব বলে আমরা মনে করি। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আজকে এই হত্যার জন্য এই শোক সন্তপ্ত পরিবারকে আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি এবং আপনারা সকলেই সহযোগিতা করবেন। এই হত্যার পিছনে যদি কেউ জড়িত থাকে তথ্য দিয়ে আপনারা সহযোগিতা করবেন প্রশাসনকে, এবং দলীয়ভাবে যদি কেউ আপনারা জানেন আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা এই আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করেন এবং তার পরিবারকে এই শোক সইবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।